আগের বারে আমরা বলে গিয়েছিলাম 10,000 টাকা জরিমানা হয়েছিল গতদিন এই অপরাধগুলোতে। আজকে আমরা দেখলাম যে একই অপরাধ করেছেন, কোনো পরিবর্তন হয়নি। আপনাকে আজকে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো এবং এরপরে যদি না মানেন তাহলে আপনার সর্বোচ্চ যে আইন আছে সর্বোচ্চ প্রয়োগ করা হবে আইনের।
এখন জরিমানা হলে কার্বন কপির জন্য, কার্বন কপির জন্য জরিমানাটা হলে এখন
আপনি বুঝতে পারেন না এখন। একটি কার্বন কপি ক্যাশ মেমো ছিল
এই শুধু কার্বন কপির জন্য একটু স্যারের
আরে মালই আনবো না কালকে,
শুধু।
টাইম দিতে পারবেন না।
মালই আনবো না, বাজারে কোনো মাল আনবো না।
আপনি 20,000 টাকা,
এই ওনাকে ধরেন তো, দুইজনকেই ধরে ফেলেন।
মাল বেচবো না, আপনি তো কিছু করছেন না,
আমরা লস দেবে
আচ্ছা,
আমরা তো লস দেবো না, আমরা মাল
স্যার,
20,000 টাকা
লস তো দেওয়ার দরকার
বেচবো না।
কামাই করা।
নাই, ওনাকে তো তিনজন। আচ্ছা ঠিক আছে, এর নাম রেগুলার মামলা হবে, রাখেন।
আপনি স্যার আমার কথা শোনেন, আপনি তো কিছু করছি না।
ঠিক আছে,
আমরা লস দিয়ে স্যার
আমরা যদি মাল না বেশি সমস্যা আছে, মাল না বেশি সমস্যা আছে, আমরা বেচবো না।
তিনজনকে ধরে নিয়ে আসেন, এনাদের রেগুলার নামে মামলা হবে। চলেন, সেটা পরে দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে,
20,000 টাকা কামাই করতে বহুত কিছু লাগে।
ধরে নিয়ে আসেন,
সিম্পল একটা কার্বন কপির জন্য 20,000 টাকা
আমরা তো স্যার আপনার কিছু বলি
নিয়ে
জরিমানা।
নাই, টাকা
আসেন, নিয়ে আসেন,
স্যার আমরা লস দিয়ে বিক্রি
দেই নাই।
মানুষ।
করবো না স্যার।
আমরা মাল বেচবো না।
নিয়ে আসেন ওনাদের
কি বলছে এটা, কি অপরাধ?
আরে যান,
লস দিয়ে বিক্রি করবো না।
কাছে আসেন, পরে দেখবো, আসেন।
কথা করছি, মাল যদি আমরা না বেচি সমস্যা আছে, মাল না বেচি সমস্যা আছে।
এদের থানাতে মামলায় দিয়ে দিই।
আচ্ছা স্যারের সাথে স্যার আমি করছি মাল আমরা
আসেন আসেন, আপনার তো লাইসেন্স আছে না, ব্যবসা আপনি করবেন এখানে।
আচ্ছা ঠিক আছে, ব্যবসা না করলে আমি না করবো, এইটাই বলছে। তাছাড়া তো আপনার স্যার কিছু বলে নাই, টাকা দিয়ে নিয়ে আমি নাল স্যার যান।
দুজনকে ধরে নিয়ে আসেন, ইনাকে সহ।
স্যার
আপনাকে, আপনার পরিচয়? বাজার কমিটি, বাজার কমিটি কাছে আসেন, বাজার কমিটির কাছে।
জি স্যার, জি স্যার, স্যার।